আমরা যদি আপেক্ষিক পারমাণবিক ভর সম্পর্কে আসি, তাহলে আপেক্ষিক কথাটার অর্থ কি? আপেক্ষিক কথাটার অর্থ বাবা একটু মাথায় রাখবা যে আপেক্ষিক এই কথাটার অর্থ হলো তুলনা করা। কি করা? তুলনা করা। আপেক্ষিক কথাটার অর্থ কি? তুলনা করা। এখন আপেক্ষিক পারমাণবিক ভর, এর সাথে আপেক্ষিক কথাটা নিয়েই তো ঝামেলা বাঁধিয়ে দিছে। মানে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করার জন্য আমাদের তিনটা স্কেল আছে। যেমন এক নম্বরে যদি আমরা বলি, একটা হলো আমাদের হাইড্রোজেন স্কেল, দুই নম্বর আমাদের অক্সিজেন স্কেল, তিন নম্বর আমাদের কার্বন স্কেল। এখন আমাদের sscchemistry রসায়ন বইয়ে যে স্কেল দ্বারা আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করা হয়েছে সেটা হলো কার্বন স্কেল। কার্বন স্কেল দ্বারা নির্ণয় করা হয়েছে। আমাদের মাঝে অনেকেই বলে থাকে যে কোনো মৌলের পারমাণবিক সংখ্যাকে 2 দ্বারা গুণ করলে তার পারমাণবিক ভর পাওয়া যায়। এটা টোটালি রং। যেমন অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, এর ভর সংখ্যা কত? 16। কিন্তু ক্লোরিনের তো পারমাণবিক সংখ্যা 17, তাহলে 2 দ্বারা গুণ করলে 17 দুগুণে 34 হওয়ার কথা, কিন্তু হয় কত? আমরা লিখি 35.5। আবার সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, তাহলে এর ভর সংখ্যা 22 হওয়ার কথা, কিন্তু সোডিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর কত? আমরা লিখি কত? 23। এগুলো নির্ণয় করার জন্য আমাদের কার্বন স্কেলটা ব্যবহার করা হয়ে থাকে। আমি যদি একটু স্কেলটা সম্পর্কে একটু লেখার চেষ্টা করি, তোমরা অবশ্যই জানো, যারা দশম শ্রেণীতে পড়ো তারা অবশ্যই জানো স্কেলটা সম্পর্কে এরকম ভাবে লেখা ছিল যে মৌলের, আমি এই জায়গায় যদি লিখি যে আপেক্ষিক পারমাণবিক ভর, ধরো লিখলাম আপেক্ষিক পারমাণবিক ভর সমান, আমি যদি একটা দাগ দিই এরকম ভাবে, তাহলে আমি লিখতে পারি, এইটুকু একটু পরিষ্কার করে দিলাম, হ্যাঁ এইটুকু একটু পরিষ্কার করে লিখতে পারি মৌলের একটি পরমাণুর ভর, যে মৌলের একটি পরমাণুর ভর, এটা হলো কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের তুলনায় যত গুণ ভারী। এই যে নিচে আমরা লিখলাম না আপেক্ষিক পারমাণবিক ভর, তাহলে লিখবো মৌলের একটি পরমাণুর ভর বাই কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের তুলনায় যত গুণ ভারী।